Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তো তোমাদের প্রশ্ন ছিল যে ANM এর জন্য যখন তোমরা কাউন্সিলিং করতে যাবে তখন তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো আজকে সেই বিষয়টাই নিয়ে আলোচনা করবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং নার্সিং সংক্রান্ত কোনো যদি কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের ANM GNM এর পরীক্ষা হচ্ছে চারই আগস্ট আছে, আগস্ট মাসের চার তারিখে। সো তোমরা সকলে ভালো করে দাও এবং ANM করো বা GNM করো, হ্যাঁ সেটা হচ্ছে তোমাদের পছন্দ অনুযায়ী তো তোমরা করতে চাচ্ছ, ANM হোক বা GNM হোক, যে কোনো একটা কোর্সের জন্য যখন তুমি কাউন্সিলিংয়ের জন্য এবং ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য তোমার যে এনটিএসটা অ্যালট হবে সেই এনটিএসে আসবে, তখন তোমাদের যে ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে সেটা কি দেখো। প্রথমে হচ্ছে তোমরা এক্সাম দিচ্ছ, এক্সাম দেওয়ার পর তোমাদের রেজাল্ট আউট হবে, মানে রেজাল্ট আউট হলে তোমাদের একটা র্যাঙ্ক কার্ড বেরোবে। হ্যাঁ, তো প্রথমত সেই র্যাঙ্ক কার্ডটা তোমরা হচ্ছে ডাউনলোড করে নেবে, সেই র্যাঙ্ক কার্ডটা লাগবে। র্যাঙ্ক হওয়ার পরে তোমাদের হচ্ছে যদি খুব একটা ভালো র্যাঙ্ক থাকে তাহলে তোমাদের নামে একটা অ্যালটমেন্ট লেটার আসবে। সেই অ্যালটমেন্ট লেটারে লেখা থাকবে তুমি কোন এনটিএস এর চান্স পাচ্ছ তার ডিটেলস। সুতরাং এক হাজার টাকা দিয়ে সেই অ্যালটমেন্ট লেটারটাকে তোমাকে ডাউনলোড করতে হবে। তাহলে তোমার যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে তার মধ্যে খুব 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 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা ছাড়া তোমরা অ্যাডমিশন নিতেই পারবে না, সেটা হচ্ছে র্যাঙ্ক কার্ড এবং হচ্ছে অ্যালটমেন্ট লেটার, দুটো হলো। এর সঙ্গে যে ডকুমেন্টসগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে medical fit certificate, domicile certificate. কেউ যদি যে কলেজটা পেয়েছো সেই কলেজে অ্যাডমিশান হতে চাও তাহলে তোমাদের সেখানে আপগ্রেডেশন নো ফর্মটা জমা করতে হবে। আর যদি কেউ সেই কলেজটা পছন্দ না হয় অন্য কলেজে অ্যাডমিশন নিতে চাচ্ছ তাহলে তার এই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে তোমাদেরকে আপগ্রেডেশন এস ফর্মটা জমা করতে হবে। এর সঙ্গে যে সমস্ত আরও ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে লাগবে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ঠিক আছে, আধার কার্ড, এজ প্রুফ হিসেবে তোমরা হচ্ছে আধার কার্ড দিতে পারো, মাধ্যমিকের অ্যাডমিটও দিতে পারো। এছাড়া লাগবে এইচএস এর মার্কশিট, এইচএস এর সার্টিফিকেট। যদি তোমরা হচ্ছে কাস্ট থেকে বিলং করো তাহলে সেই কাস্ট সার্টিফিকেট, ওকে, তার সাথে চার কপি ফটো। এবং প্রত্যেকটা ডকুমেন্টস তোমরা হচ্ছে দুটো সেট করে নিয়ে যাবে, নিয়ে যাবে। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you so much for watching this video.